নমস্কার বন্ধুরা, আজকে SDFX এর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। তো SDFX কিন্তু বর্তমানে তাদের পেমেন্ট সিস্টেম নিয়ে কিন্তু অনেক অনেক প্রবলেম ক্রিয়েট করছে। তারা জানুয়ারি মাসের পেমেন্ট কিন্তু এখনও পর্যন্ত কিছু লোকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। ফেব্রুয়ারি মাসের পেমেন্ট তো দূরের কথা, জানুয়ারি মাসের পেমেন্ট এখনও পর্যন্ত আটকে রয়েছে। তো SDFX এর যে সমস্ত লিডাররা রয়েছে তাদের সঙ্গে কথা বলে আমি জানতে পারলাম যে SDFX কিন্তু একটা হিউজ এখন প্রবলেমের মধ্যে রয়েছে। তাদের কাছে এখন অনেকগুলো প্রবলেম ফেস করতে হচ্ছে তাদেরকে, কারণ SDFX কিন্তু বর্তমানে যে সমস্ত তাদের অ্যাকাউন্টগুলো রয়েছে, অর্থাৎ তাদের যে লাইভ অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন লসের মুখে রয়েছে, অর্থাৎ সেখান থেকে রিকভারি আসতে কিন্তু SDFX যথেষ্ট সময় লাগবে। এবং তারা অন্য সমস্ত রিজনও দেখাচ্ছে যে বলছে SDFX যে সেপ্টেম্বর মাসে লস করেছিল সেটা এখনও পর্যন্ত তারা রিকভারি করতে পারেনি, কিছু পরিমাণে কিন্তু পেমেন্ট এখনও পর্যন্ত তারা আটকে আছে। তো তাদেরকে আমি বলবো, যখন আমাদের মিটিং হয়েছিল তখন দীপঙ্কর বাবু কিন্তু নিজের মুখে বলেছিলেন যে SDFX যে সেপ্টেম্বর মাসে যেটা লস করেছিল সেটা রিকভারি করে আসতে পেরেছে, কিন্তু তাহলে এখন কেন এই ধরনের কোশ্চেনগুলো আসছে আমার কাছে এটা কিন্তু এখনো পর্যন্ত কোনো ক্লিয়ার নয়। অর্থাৎ SDFX যে কেন পেমেন্ট ছাড়ছে না সেই নিয়ে কিন্তু সদুত্তর কিন্তু কারো কাছ থেকে পাওয়া যাচ্ছে না। একমাত্র ভিতরের খবর কিন্তু কেউ বলতে পারবে না, কারণ একমাত্র তারাই জানে যে SDFX এর পেমেন্ট সাথে কেন লেট হচ্ছে। আর বর্তমানে যে SDF payment যে সমস্যা ক্রিয়েট হচ্ছে তাতে কিন্তু SDFX বিজনেসের উপর একটা হিউজ প্রভাব পড়েছে এবং তার জন্য কিন্তু তোমাদের কিন্তু এটা কিন্তু সাফার করতে হতে পারে। কারণ SDFX দেখতে গেলে কিছু পরিমাণ কিন্তু তাদের যে এমএলএম বিজনেস, অর্থাৎ যে মানুষকে শেয়ার করা, তার উপর কিন্তু ডিপেন্ডেন্ট থাকে। যদি মানুষ যদি শেয়ার করা বন্ধ করে দেয় সেক্ষেত্রে কিন্তু প্রবলেম কিন্তু ক্রিয়েট হবে, কারণ শেয়ার যদি না হয় তাহলে কিন্তু SDFX এর ঘরে কোনো ফান্ড আসবে না, আর ফান্ড না আসলে তখনই কিন্তু পেমেন্টের ক্ষেত্রে তারা লেটের সম্মুখীন হতে পারে। তোমরা SDFX এর যে সমস্ত লাইভ অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলো যদি ওরা মান্থলি হিসাব করে দেখা যায় প্রত্যেকটা অ্যাকাউন্টে কিন্তু মাসে কম পক্ষে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট প্রফিট করতে হবে, না হলে মানুষকে পেমেন্ট দিতে পারবে না। এবার এক একটা অ্যাকাউন্টে এত পরিমাণ প্রফিট করা কিন্তু যথেষ্ট একটা টাফের ব্যাপার হতে পারে। তো তোমাদেরকে বলবো, যারা SDFX এ এখনো পর্যন্ত ইনভেস্টমেন্ট করে আছো তারা তো এখন প্রিন্সিপাল উইথড্র করতে পারবে না। এরকম আপডেট আছে যে এপ্রিল মাসের আট তারিখের পর থেকে প্রিন্সিপাল উইথড্রল তোমরা করতে পারবে, সেটা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু কনফার্ম নয়। কারণ SDFX যে সমস্ত কথাগুলো বলেছে তারা বলেছিল যে জানুয়ারি মাসের পেমেন্ট ফেব্রুয়ারি মাসের মধ্যে তারা তোমাদের সমস্ত অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়। প্রথম কথা সেটা তো তারা রাখতে পারেনি, লেট হতে পারে একদিন দুদিন তিন দিন। আজকে মাসের আগে চোদ্দ তারিখ হতে চললো, এখনো পর্যন্ত কিছু লোকের অ্যাকাউন্টে কেন পেমেন্ট ক্রেডিট হয়নি তাই নিয়ে কিন্তু একটার পর একটা এক্সকিউজ চলেই আসছে। তো তোমাদেরকে বলবো যারা ইনভেস্টমেন্ট করে আছো তাদের তো আর কিছু করার নেই, তোমরা ওয়েট করো। আর যারা এখন নতুন করে ইনভেস্টমেন্ট করতে চাইছো তারা ভেবেচিন্তে ইনভেস্টমেন্ট করো, কারণ SDFX কিন্তু এখন এই ধরনের প্রবলেম সম্মুখীন হচ্ছে। তোমাদেরকে জানিয়ে দিলাম এই বিষয়টা।
আরেকটা কথা শুনতে পেলাম যে যে সমস্ত লিডাররা অ্যাক্টিভ আছে, অর্থাৎ যে সমস্ত মেম্বারদের লিডার তাদের ফোন ধরছে, অর্থাৎ অ্যাক্টিভ অবস্থায় রয়েছে, তাদেরই শুধুমাত্র টাকা ঢুকেছে এবং যে সমস্ত লিডাররা অ্যাক্টিভ তাদের অ্যাকাউন্টে কোনো টাকা ক্রেডিট হয়নি বা কিছু লোকের ক্রেডিট হয়েছে এবং কিছু লোকের ক্রেডিট হয়নি। তো তোমাদেরকে বলবো এরকম কোনো ব্যাপার নয়, এরকম আমারও একজন রয়েছে কিন্তু আমার আন্ডারে নয়, তার কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, এখনো পর্যন্ত দুজনের অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, তাদের লিডার লিডার যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভ। এই প্রলোভন দেখে কিন্তু তোমাদের কিন্তু অনেকে কিন্তু তোমাদের আবার ইনভেস্টমেন্ট করতে বলবে। তোমরা বলবো তোমাদের ইনভেস্টমেন্ট করার আগে তোমরা ভেবেচিন্তে ইনভেস্টমেন্ট করবে, কারণ ইনভেস্টমেন্ট করবে করবে না তোমাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। কারণ SDFX এর প্রবলেম ক্রিয়েট হয়, সবাই প্রবলেমের মুখে পড়বে এবং কিন্তু সব কিছু স্মুথলি চলে, সবাই পেমেন্ট কিন্তু ঠিকঠাক সময়ে তোমরা পাবে। এবং তোমাদের আরেকটা কথা বলে রাখি, তোমাদের এসডিএমই যে টোকেন কেনা সেটা কিন্তু লাস্ট ডেট গতকালকে ছিল, অলরেডি সেটা শেষ হয়ে গেছে। তোমরা এরপর থেকে টোয়েন্টি পার্সেন্ট বোনাসটা কিন্তু আর পাবে না। এখন তোমরা যদি এসডিএমই টোকেন কিনতে চাও তাহলে তোমাদেরকে নর্মাল যে দাম সেই দামে কিনতে হবে, তোমরা এক্সট্রা কোনো কিন্তু টোকেন বা কয়েন তোমরা পাবে না। এসডিএমই কয়েন লিস্টেড হওয়ার পরেই কিন্তু এই ধরনের সমস্যার সমাধান হবে, এরকমটা কিন্তু মিটিংয়ে জানানো হয়েছে যে এসডিএমই কয়েন লিস্টেড না হওয়া পর্যন্ত পেমেন্ট সিস্টেম এরকমই থাকবে। এবং আমার মনে হয় যে এই যে পেমেন্টের যে সমস্যা, এই পেমেন্টের সমস্যা কিন্তু এপ্রিল মাস পর্যন্ত চলতে পারে এবং এপ্রিল মাস পরেও যে চলবে না তারও কিন্তু কোনো শিওরিটি নেই। তবে এদের যে কোম্পানি, যে আপডেট কোম্পানি, যে তাদের কোম্পানির যে সমস্ত জিনিস তারা বলছে সেই দেখে বোঝা যায় যে কোম্পানি কিন্তু এসডিএমই টোকেন না হওয়া পর্যন্ত তাদের পেমেন্ট সিস্টেম স্মুথলি হবে না। এমনকি এসডিএমই টোকেন হয়ে যাওয়ার পরেও যে এরকম প্রবলেম আসবে না তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। কারণ SDFX এর আমার একটা কোয়েশ্চেন এখনো পর্যন্ত আমি বুঝতে পারছি না, আমি যখন বলছি যে SDFX এর ব্যাংকিং ট্রানজাকশন সমস্যা হতে পারে, তাহলে বাইন্যান্সে কেন পেমেন্টগুলো দিচ্ছে না, বাইন্যান্সের পেমেন্টগুলো ক্লিয়ার করুক। সেটা কিন্তু তারা একটা রিজন দেখাচ্ছে, বাইন্যান্সের নাকি ডলারে ক্রাইসিস রয়েছে। তো ডলারে ক্রাইসিস এটা কোনো রকম একটা যুক্তিসঙ্গত উত্তর হলো না যে ডলারে ক্রাইসিস রয়েছে। ডলারে ক্রাইসিস তো তাহলে আগেও ডলারে ক্রাইসিস থাকার কথা ছিল, তাহলে আগে কি করে পেমেন্টগুলো দিচ্ছিল, এখন পেমেন্টটা কেন লেট হচ্ছে? তো এর কিন্তু ক্লিয়ার উত্তর কিন্তু কোনো রকম পাওয়া যায়নি। তো তোমাদেরকে বলবো তোমরা যারা এখনো পর্যন্ত ইনভেস্টমেন্ট করোনি, ভাবছো ইনভেস্টমেন্ট করবে, তো তোমাদেরকে বলবো তোমরা কাইন্ডলি ওয়েট করে যাও, এপ্রিল মাসটা যাক, তারপরে সব কিছু ঠিক হওয়ার পরে পেমেন্ট সিস্টেম সব রকম ক্লিয়ার হওয়ার পরে তোমরা ইনভেস্টমেন্ট চাইলে তোমাদের ইচ্ছা মতো করতে পারো। এবং এই মুহূর্তে তোমাদেরকে বলবো এই মুহূর্তে তোমরা ইনভেস্টমেন্ট করো না। আর একটা কথা তোমাদেরকে বলবো, যদি তোমরা কেউ ফেব্রুয়ারি মাসে টাকা পেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাও, কারণ এটা আমার জানা প্রয়োজন যে কেউ এখনো পর্যন্ত ফেব্রুয়ারি মাসে টাকা পেয়েছে কিনা। কারণ আমার ডাউনলাইনে কিন্তু এখনো পর্যন্ত কেউ ফেব্রুয়ারি মাসে টাকা পায়নি।
যদি তোমাদের মধ্যে কেউ ফেব্রুয়ারি মাসে টাকা পেয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাও, তাহলে আমি বুঝতে পারবো কোম্পানি কিন্তু ফেব্রুয়ারি মাসের টাকা আস্তে আস্তে রিলিজ করছে। যদি তোমাদের কাছে প্রুফ থেকে থাকে তাহলে কাইন্ডলি আমার নিচে দেওয়া ইমেল আইডি তোমরা একটু ফরওয়ার্ড করে দাও বা সেন্ড করে দাও, তাহলে আমি বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি সত্যি সত্যিই ফেব্রুয়ারি মাসের টাকাগুলো ওরা পেমেন্ট ছাড়তে শুরু করেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং SDFX এর নেক্সট আপডেটের জন্য তোমরা ওয়েট করো এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ সাবস্ক্রাইব করলে তোমাদের কাছে ভিডিওটা খুব সহজেই পৌঁছে যাবে। Thank you, ভালো থেকো এবং সুস্থ থাকো।